পরবর্তী অঙ্কটা দেখো, এখানে বলছে root five plus root two এর অনুবন্ধীকরণী হলো root five minus root two. এটা সত্য, কারণ দেখো এই যে root five plus root two, দেখি কি এমন করলে এদের রুটগুলো অমিট হয়ে যাবে, এটাই আমাদের দরকার। তাহলে দেখো এদের যে কোনো একটার সামনে মাইনাস দিয়ে দিলেই সেটাই এর অনুবন্ধীকরণী। তাহলে minus root five plus two যদি হতো তবু এটা এর অনুবন্ধীকরণী, যদি এরকম লেখো root five minus root two তবু এটা ওর অনুবন্ধীকরণী। কেন? কারণ দেখো অনুবন্ধীকরণী লেখার নিয়ম হচ্ছে, ধরো এটা এরকম থাকতো রুট ফাইভ প্লাস টু এর অনুবন্ধীকরণী বের করো, তাহলে আমরা কিন্তু লিখতে পারতাম না রুট ফাইভ মাইনাস টু, কারণ এটা এর অনুবন্ধীকরণই নয়। আমাদের অনুবন্ধীকরণী লিখতে গেলে হতো minus root five plus two. যদি কখনো এরকম থাকে, ধরো রুট থ্রি মাইনাস ওয়ান এর অনুবন্ধীকরণী বলো, এর অনুবন্ধীকরণী এটা নয়, মানে রুট থ্রি প্লাস ওয়ান লিখবে, এটা কিন্তু হবে নয়, কারণ আমাকে লিখতে হবে minus root three minus one, রুটের আগে যেটা আছে তার চিহ্ন পরিবর্তন করতে হবে। আর দুটো যদি রুট থাকে তাহলে আমাকে খেয়াল রাখতে হবে যে কোনো একটার সামনে বসিয়ে দিলেই হবে, কিন্তু যদি একটার মাথায় রুট থাকে আমাকে কিন্তু সেইটাকেই তার সাইন চেঞ্জ করতে হবে। যদি এরকম থাকে minus root three plus one, তাহলে আমরা কি আমরা এটাকে লিখব রুট থ্রি প্লাস ওয়ান। এটাই হচ্ছে এর অনুবন্ধীকরণী। আমাদেরকে মাথায় রাখতে হবে যার সামনে রুট রয়েছে তার চিহ্ন চেঞ্জ করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি।